রাজনৈতিক দলগুলো সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলায় সরকার বিতর্কিত হচ্ছে বলে মনে করছেন বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক। কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশে তিনি কথা বলেন। সাইফুল হক বলেন, গত এক বছরে মানুষ কর্মহীন হয়েছে, চাকুরিচ্যুত হয়েছে, বেকারত্ব বেড়েছে। তিনি বলেন, শ্রমিকরা অধিকারের দাবিতে রাস্তায় নামলে সেটাকে ষড়যন্ত্র হিসেবে দেখা হচ্ছে। সাইফুল হক বলেন, সামাজিক নৈরাজ্য ছড়িয়ে পড়েছে এবং মব সন্ত্রাসীরা লুটপাট করছে। সরকার দুর্বল ও অকার্যকর হলে এমন পরিস্থিতি হয় বলেও মন্তব্য করেন তিনি। সরকারের পক্ষপাত নিয়ে উদ্বেগ প্রকাশ করে সাইফুল হক বলেন, সরকারের পক্ষপাত নিয়ে অভিযোগ উঠেছে, সমালোচনা হচ্ছে, এসব কারণে সরকার বিতর্কিত হচ্ছে, তাই এই পরিস্থিতি এড়িয়ে চলা উচিত বলেও মন্তব্য করেন সাইফুল হক।
ভাই, ফেব্রুয়ারি মাসে কি নির্বাচন আসলে হচ্ছে? এই প্রশ্ন আমাকে এখনো কেন শুনতে হবে? তার মানেটা কি? তার মানে এই কথার উত্তর হচ্ছে সরকারের পলিটিক্যাল উইলটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সরকার রাজনৈতিক সদিচ্ছা, এবং রাজনৈতিক সদিচ্ছা যদি থাকে, রাজনৈতিক দল, নির্বাচন কমিশন জনগণকে ঐক্যবদ্ধ করে তারা যদি সম্মিলিত উদ্যোগ গ্রহণ করেন, আমি মনে করি বাংলাদেশের আগামী জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ নতুন ইতিহাস, নতুন একটা গণতান্ত্রিক অভিযাত্রার পথে আমরা হাঁটতে পারবো।